আহা, কেন ফেলে দিলে বেবি? কেন ফেললাম? আমি এত কষ্ট করে গুছাইলাম।
তোমার বেবিটা দুষ্ট করে?
হ্যাঁ।
কেন দুষ্ট করে? তুমি ওকে বুঝিয়ে বলতে পারো না যে আমার খেলনাগুলি তুমি নষ্ট করো না, আমি গুছিয়ে গুছিয়ে রাখছি।
আরে কাপড় ইয়া, আহা, আবার ফেললে কেন বেবি? কি যন্ত্রণা!
অনেক যন্ত্রণা দেয় তাই না?
হ্যাঁ,
বেবিটা আসলে একটা দুষ্ট, অনেক যন্ত্রণা দেয় মালিহাকে।
এটা লাগে দাও মা। ইয়া, আহা, বেবি কেন ফেললে? কি যন্ত্রণা রে বাবা।
মালিহাকে খুব জ্বালায় না?
হ্যাঁ।
এ বেবি আর জ্বালাবে না, আর জ্বালালে মাইর দিব, ঠিক আছে? আর দুষ্ট করবে না।
লা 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 লা, এই যে বেবি তোমার জন্য কি এনেছি, এই যে ব্লু, যে ব্লু গ্রিন, এই পাখিটা এনেছি, নাও হ্যালো।
ওয়াও, অনেক সুন্দর মাম্মা, অনেক সুন্দর।
সুন্দর।
আমার জন্য এনেছো?
হ্যাঁ
তুমি আমার জন্য এনেছো?
হ্যাঁ, আর কিছু এনেছি দেখবে?
হ্যাঁ দেখবা তো, আমাকে দেখাও মা, দেখাও।
হ্যাঁ, এই যে স্লাইম,
ওয়াও, অনেক সুন্দর মাম্মা, আমার ভালো মা।
এই যে গ্লাভস।
ওয়াও, অনেক সুন্দর মাম্মা,
টুনটুনি, কি করো টুনটুনি?
আমার ভালো মা, অনেক ভালোবাসি মাম্মা আমি তোমাকে।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ মাম্মা,
আচ্ছা, I love you সোনা।
I love you too মাম্মা, আমার ভালো মাম্মা, আমার মা পৃথিবীর সেরা মা।
আমি তোমার জন্য ব্যাগও কিনেছি।
তাই মা, তাই? ও অনেক খুশি আমি, অনেক খুশি। আমি এখন খেলা করবো সবকিছু দিয়ে।
আহারে, আমার মা আমার বেবি কত ধরে ঘুমিয়ে আছে রে। আসো একটু কোলে আসো,
তোমার জন্য মা, ও মা কোলে হয়েছে, আমার মামাকে কোলে নিয়েছে।
আসো আমার কাঁধে ওঠো। তো তোমার আমি এত সুন্দর এত উপরে তুলে দিল। এই যে
আমি পড়ে যাব মা, আমি পড়ে যাব, আমাকে এরকম করে না মা, আমি ভয় পাই।
না, ভয় পাবে না, এটা তো একটা মজা।
না মা, তুমি আমাকে এরকম করো না মা, মা আমি মরে যাব মা, মা হাত পা ভেঙে যাবে মা, এটা করা ভালো না, ভালো না। ব্যথা পেলাম, কি ব্যথা দিলে মা, তুমি আমাকে কি ব্যথা দিলে?
এরে চলো আমরা বেবিকে নিয়ে খেলি, চলো। আসো বেবি, তুমি খেলবে আমার সাথে?
কেন করবো মা, আমি খেলা করবো।
চলো খেলো, চলো খেলি। এই যে নাও একটা পার্পল, একটা পার্পল। এটা কি কালার বলো তো?
আমি জানি না মা, তুমি বলে দাও।
এটা তো পার্পল কালার, বলো তো এটা কি কালার?
Purple, purple colour.
আর কি কালার?
আমি জানি না মা, তুমি বলো।
এটা তো পিঙ্ক রঙে আসছি।
ওকে মামা।
বলো তো এটা কি কালার?
Orange colour. আম্মু আমি হয়েছে, হয়েছে মা, হয়েছে।
আর একটা, আর দুইটা আছে। না না, বলো তো এটা কি কালার?
এটা ব্লু কালার মা।
এটা কি কালার?
এটা গ্রিন কালার মা, গ্রিন কালার।
আর হচ্ছে এই দুইটা কি কালার?
একটা স্কাই ব্লু, একটা ব্লু কালার।
একটা স্লাইডার আর একটা ব্লু। Bunny, bunny, 2, 3, star, red.
এটা কি করছো মালিহা? এটা কি মাম্মা?
এটা তো একটা স্লাইম,
এটা কি কালার স্লাইম?
Orange colour.
ও আচ্ছা, যে ভাইয়া যে তোমাকে কিনে দিয়েছিল ওই স্লাইমটা এটা?
হ্যাঁ
আচ্ছা, ভাইয়া কি তোমাকে অনেক বেশি ভালোবাসে?
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তো অনেক ভালোবাসি।
সত্যি?
সত্যি মাম্মা।
তুমি আমাকে ভালো মনে হয়ে দাও,
হ্যাঁ
অনেক কিছু কিনে দাও,
হ্যাঁ
আবার পুতুলও কিনে দাও, গ্লাইমও কিনে দাও, গ্লসও কিনে দাও, সাজুগুজু কিনে দাও।
হ্যাঁ, অনেক কিছু কিনে দেই। হ্যাঁ হ্যাঁ,
ওকে মা, I love you মা।
I love you too mamma.
I love you too মা। হাত
Thank you.
বের করবে এটা? কোন জিনিস কান্তা কাতা হুন্তা, আমার কাঞ্জা তো কাছেন আমার যা কুন্তা কালিন তো আমার কাছে জুখান রঞ্জেত আমি This is blue color. আচ্ছা এটা লাগাই। This is blue color, this is orange color.
Good job. মাটা কালার চিনে অনেক সুন্দর, মাশাআল্লাহ
This is sky blue color, this is green color.
মাশাআল্লাহ। This is green colour. Thank you mamma, অনেক সুন্দর হয়েছে। আমার মা কালারগুলি বলতে পারে?
দেখো বন্ধুরা, আমার মা কি সুন্দর টিয়া পাখি কিনেছে। হ্যাঁ, আমার টিয়া পাখি ভেঙে ফেলেছে।
কে ভেঙে ফেলেছে মা?
এটা আমার বেবি ভেঙে ফেলেছে।
তোমার বেবি ভেঙে ফেলেছে?
হ্যাঁ,
ওহো, অনেক সুন্দর ছিল না? দেখি তো কিরকম টিয়া পাখিগুলি দেখাও তো। ওয়াও, অনেক সুন্দর।
যদি পুতুল টিয়াটা এরকম কিনা দিতা, যদি পুতুল এরকম একটা কিনা দিতা তো ভালো হতো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম কিনে দিব। ওকে
ওকে, মাছটা কিনে দেবে এরকম।
ওকে ঠিক আছে,
ওকে, আবার অন্য টিয়া পাখিটা কিনে দেবে।
ওকে।
বন্ধুরা, তোমার কোনটা বেশি ভালো লাগছে? এই ব্লু কালার ভালো আছে নাকি গ্রিন কালার ভালো লাগছে? আমার ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন ভালো লেগেছে ব্লুটা নাকি গ্রিনটা। কোনো।